আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে দাহিয়াতুল কালবির সুরত করে হযরত জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কুরআনুল কারীমের আয়াত লৌহে মাহফুজ থেকে নিয়ে আসলেন। নবীজির সামনে বসে আছেন। এমত অবস্থায় হুসাইন দৌড়িয়ে আসলেন। দৌড়িয়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আমার নানা জান, আজকে আমি আপনার কুলে উঠব না, আমি আপনাকে আজকে কষ্ট দিব না, আমি আপনার কুলে যাব না, আপনাকে কষ্ট দিব না, আমি আজকে আপনার সাহাবী, আপনার সাহাবীর কুলে উঠব, আপনার সাহাবীর কাছে যাব। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হুসাইন কেন তুমি আমার কুলে আসবা না? আমি কি অপরাধ করেছি? আমার দোষটা কি বলেন? হুসাইন বলতেছেন, নানা জান, না না না, আপনার কোনো অপরাধ নাই, আপনার কোনো দোষ নাই, আমি এই জন্য আপনার কুলে উঠব না। আমি বাড়িতে শুনছি আমার মা বলছে আপনি নাকি ক্ষুধার্ত অবস্থায়, আপনি তিন দিন ধরে খাবার খান নাই, আপনি ক্ষুধার্ত অবস্থায়, এই জন্য আপনার কুলে উঠব না, আপনার কষ্ট হচ্ছে। আ আমি হুসাইন ও ক্ষুধার্ত অবস্থায় আমি আমার মায়ের কাছে খাবার চেয়েছিলাম, আমার মা খাবার দিতে পারে নাই। আমি যখন বলছি তাহলে আমার নানাজির কাছে যাব, আমার নানার কাছে খাবার চাইব। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, হুসাইন রে, আমরা যেমন ক্ষুধার্ত অবস্থায় খাবার খাইতে পারি নাই, তোমার নানাও ক্ষুধার্ত অবস্থায় খাবার খাইতে পারে না। তুমি তোমার নানাকে কষ্ট দিও না, তুমি তোমার নানার কোলে উঠিও না। এই কথা বললেন বাড়ি থেকে হুসাইনের মা। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এই কথাগুলো শুনাইয়া দিলেন। শুনাইয়া দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে গিয়ে জিব্রাইলের কোলে বসে পড়লেন। হুসাইন তো চিনে না উনি যে জিব্রাইল, চিনে, কারণ জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে, হযরত দাহিয়াতুল কালবির রূপ ধারণ করে নবীজির সামনে কোরআনের আয়াত নিয়ে অবতীর্ণ, কিন্তু হুসাইন চিনে না। চট করে গিয়ে হুসাইন হযরত দাহিয়াতুল কালবির কোলে বসে পড়লেন। দাহিয়াতুল কালবির কোলে বসেই হুসাইন বলতেছে, এ নানার সাহাবী শুনো, আজকে আমি তোমার কুল থেকে নামবো না, তুমি যতক্ষণ পর্যন্ত আমি হুসাইনকে খাবার না দিয়েছো, যতক্ষণ পর্যন্ত আমি হুসাইনকে খাবার না দিয়েছো, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কুল থেকে নামবো নামবো না। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে দেখতেছে, জিব্রাইল উসনুস করতেছে, জিব্রাইল নড়াচড়া করতেছে। হুসাইনকে নামিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ইশারা ইঙ্গিতে ডাক দিয়ে বলে, ইশারা দিয়ে বলে, এ জিব্রাইল, তোমার কুলে যে বসছে তুমি কি তাকে চিনো? জিব্রাইল বলে, হ্যাঁ আমি চিনি, উনি আপনার ছোট নাতি হযরত হুসাইন। হ্যাঁ, তুমি তাহলে ঠিকই চিনেছ, তাহলে তোমার কুলে বসেছে, তুমি উসনুস করিও না, তাকে নামায় দেওয়ার জন্য কোনো ইচ্ছা করিও না। কারণ কেন ইচ্ছা করিও না তুমি শোনো, আমি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সেজদায় গেলাম, নামাজের সেজদায় যাওয়ার পরে কোথা থেকে যেন হুসাইন দৌড়ে আসলো। হুসাইন দৌড়ে এসে আমি নবীর পিঠের উপর সোয়ার হয়ে, আমি নবীর আমি নবীর পিঠের উপর সোয়ার হয়ে বাবরি চুলের মধ্যে ধরে বলে, চল গোরা চল, চল গোরা চল, চল গোরা চল, এই কথাগুলো বলতেছে। হুসাইন আমার পিঠ থেকে নামে না, হুসাইন আমার পিঠ থেকে নামে না, আমিও সেজদা থেকে মাথা উঠাইতে পারি না। আমি চেষ্টা করলাম হুসাইনকে আমার হাত দ্বারা হুসাইনকে নিচে নামায় দিব, আমার পিঠ থেকে নামায় দিব। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার হাবিব আপনার কুলে যে উঠছে সে কি জানো কে? ও হুসাইন। তাহলে তোমার হুসাইনকে তুমি নবী যতটুকু মহব্বত করো, যত ভালোবাসো, আমার হাবিব তুমি যত মহব্বত করো, যত ভালোবাসো, তুমি শুনে রাখো, আমি আল্লাহ তোমার হুসাইনকে ততটুকু ভালোবাসি আর মহব্বত করি। এ জিব্রাইল, নামাজ কার? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ আল্লাহর, নামাজ কার? নামাজ আল্লাহর। তাহলে আমি যে নামাজ পড়তেছি, আমি যে সেজদা দিতেছি, এটা কার? এটা তো আল্লাহর। আল্লাহর সেজদা দিতেছি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছি, আল্লাহর নামাজ পড়তেছি। এই নামাজ পড়া অবস্থায় হুসাইন যদি আমার পিঠে ওঠার কারণে আল্লাহ আমাকে বারণ করে, এ আমার হাবিব হুসাইনকে তোমার পিঠ থেকে নামায়ও না, তুমি যতটুকু মহব্বত করো আমি আল্লাহ ততটুকু মহব্বত করি। তাহলে তুমি জিব্রাইল শুনে রাখো, এটা সাধারণ কোনো মানুষ নয়, তোমার কুলে হুসাইন উঠেছে, তুমি হুসাইনকে নামায়ও না। জিব্রাইল আলাইহিস সালাম হুসাইনকে নামায় নাই, বসে আছে। কিন্তু বসে তো আছে আছে ওই জিব্রাইলের কাছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ভেবে সাহাবী ভেবে খাবার চাই আর বলে, এ নানার সাহাবী, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে খাবার না দিবে ততক্ষণ পর্যন্ত আমি আজকে তোমাকে ছাড়ছি না, তোমাকে ছাড়বো না, তোমার কিল থেকে উঠবো না, তুমি আমাকে খাবার দাও। জিব্রাইল তো বিপদে পড়ে গেলেন, আহারে আমি হুসাইনকে কিভাবে খাবার দেব? কারণ জিব্রাইল তো খাবার খায় না, ফেরেশতারা তো কোনো খাবার খায় না, ফেরেশতারা খাবার খায়, ফেরেশতারা খাবার খায় না, ফেরেশতারা তো কোনো খাবার খায় না, তাহলে জিব্রাইল কিভাবে খাবার দিবে? এই চিন্তায় পড়ে গেলেন। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ, আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল তুমি উসনুস করিও না, তুমি শুনো, তুমি শুনো, জান্নাত থেকে, আঙ্গুরের বাগান থেকে আমি জান্নাতি আঙ্গুরের একটি যুগ, একটি জোকা, একটি ছড়া তোমার তোমার পাঞ্জাবের ডান পকেটের ভিতরে আমি ঢুকাইয়া দিছি। যেই মাত্র আল্লাহ এই কথা জিব্রাইলকে জানায় দিলেন, জিব্রাইল জিব্রাইলের পাঞ্জাবির পকেট থেকে, ডান পকেট থেকে এই আঙ্গুরের ছড়া বের করে হুসাইনের হাতে দিলেন। যেই মাত্র হুসাইনের হাতে দিলেন, হুসাইন বলে, নানা দেখো তোমার সাহাবী কত বড় বেয়াদব। চিনে হুসাইন? চিনে? জুড়ে বলেন, চিনে হুসাইন? সাহাবী যদি যদি জিব্রাইল হইতো তাহলে কি এই কথা বলতো? না, বলতো না, চিনে না। ও নানা জান, আপনার সাহাবীর আপনার সাহাবীর পকেটে আঙ্গুরের ছড়া থাকার পরেও ও নানা জান আপনিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, এরপরেও সে আমাদেরকে বের করে দেই নাই, আমরা খাইতে পারি নাই। নানা জান আপনার এই সাহাবী বড় বেয়াদব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আমার হুসাইন বলে কি, আমার হুসাইন বলে কি? ঠিক আছে, এখন তোমাকে দিছে, তুমি খাও। হুসাইন ডাক দিয়ে কই, নানা জান আপনি আমার মুরব্বী, আপনার এই সাহাবীও মুরব্বী, আমি হলাম যুবক মানুষ, আমি ছোট মানুষ, আমি আপনাদেরকে রেখে কিভাবে খাবার খাই? আমি তো এই আঙ্গুর খাইতে পারি না। আঙ্গুরের আঙ্গুরের এই চড়া থেকে আঙ্গুর চুটাইয়া নবীজির হাতে দিলেন আর বললেন, নানা জান আপনি ধরেন ওই আঙ্গুরগুলো খান। আবার কতগুলো আঙ্গুরের চড়া থেকে আঙ্গুর চুটাইয়া জিব্রাইলের হাতে দিয়ে বললেন, এ নানার সাহাবী নাও, তুমি খাও, তুমি খাও। কিন্তু ফেরেশতারা তো কোনো খাবার খায় না। এখন জিব্রাইল আরো বিপদে পড়ে গেলেন, নবীও অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আরে আমার সাহাবীকে, আরে আমার জিব্রাইল, আমার আরে আরে আমার হুসাইন এই জিব্রাইলকে বলে কি, জিব্রাইল তো খাবার খাইতে পারবে না, জিব্রাইল তো খাবার খায় না। এই কথা হুসাইন যখন বলেন, তারা দুইজন অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় তাকায় দেখে, আরে হুসাইন যে কাণ্ড ঘটাইতেছে এটা তো প্রকাশ হয়ে যাবে, উনি যে জিব্রাইল, আর তো প্রকাশ হলে তো জিব্রাইল যদি প্রকাশ হয়ে যায় তাহলে আমার এই হুসাইন শরমে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, জিব্রাইল তুমি খাবার খাও না, ফেরেশতারা খাবার খায় না, হ্যাঁ এটা ঠিক, তাহলে শুনো আমার হুসাইন বায়না ধরেছে, আমার হুসাইন তোমার হাতে খাবার দিয়েছে, তুমি আঙ্গুর খাওয়ার জন্যে, খাবার খাওয়ার জন্যে তুমি খাবার খাও না, আমি ঠিক আছে আমি জানি। আ তাহলে শুনো, এই পৃথিবীতে দুইজন ফেরেশতা পাঠাইছিলাম, এই দুইজন ফেরেশতার নাম হলো হারুত আর মারুত। এই হারুত মারুতকে মানুষ রূপে ফেরেশতা রূপে মানুষ রূপে পাঠাইছিলাম। এরা মানুষের রূপ ধারণ করে এই দুনিয়াতে এসে অনেক আকাম কুকাম করেছে, কিন্তু জিব্রাইল তুমি তো কোনো আকাম কুকাম করো নাই, তুমি তো কোনো খারাপ কাজ করো নাই, তাহলে তুমি তো পবিত্র, তুমি তো পবিত্র, তুমি শুধু খাবার খাইবা, এতেই কোনো দোষের নাই। এ জিব্রাইল, আমার হুসাইনের আমার হুসাইনের দেওয়া আঙ্গুর তোমার হাতে তুমি বারবার দেখতেছো, তুমি খাও না কেন? তুমি খেয়ে ফেলো, তুমি খেয়ে ফেলো। বলেন সুবহানাল্লাহ। খাওয়ার আগে আরেকটা কথা রয়ে গেছে, বলি বলি মজার একটা কথা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিব্রাইলের হাতে আঙ্গুর দিলেন, জিব্রাইল বারবার আঙ্গুরের দিকে তাকায়, আরেকবার নবীজির দিকে তাকায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়। হুসাইন ডাক দিয়ে কই, না না যান, দেখেন তো, দেখেন আপনার সাহাবী কত বড় বিত্তিমিজ, কত বড় বেয়াদব, সে শুধু একা খেতে চায়, তার পকেট থেকে আমরা আঙ্গুরগুলো আনার কারণে সে খায় না, সে বারবার আঙ্গুরের দিকে তাকায় থাকে। না না গো, দেও তোমার হাতের আঙ্গুরগুলো দিয়ে দাও, আমিও আমার আঙ্গুরগুলো তোমার এই সাহাবীকে দিয়ে দিই, তোমার সাহাবী একা একা, কারণ কারো মনে কষ্ট দিয়ে আমি হুসাইন খাবার খাইতে পারি না। এই আঙ্গুরের হক তো, এই আঙ্গুরের হক তো জিব্রাইল, এই জন্য জিব্রাইলকে দিয়ে দেই, জিব্রাইলই খাক, আমি খাবো না। যেই মাত্র এই কথাগুলো বললেন, আমার আল্লাহ আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, তুমি খাবার খাও, তুমি খাবার খাও, তুমি খাবার খাও, খাবার খাইলে কোনো অপরাধ হবে না, কারণ জানি ফেরেশতারা কোনো খাবার খায় না, তুমি জিব্রাইলও খাবার খাবে না, কিন্তু আমি আল্লাহ অনুমতি দিয়েছি তুমি খাবার খাও, আমার হুসাইনের মন রক্ষা করো, না হয়তো আমার হুসাইন তোমাকে ছাড়বে না, আমার হুসাইন যেই বাইনা ধরেছে তোমাকে খাবার খাওয়াইবে, কারণ খাবার খাওয়াতে কোনো দোষ নাই, কারণ দুনিয়াতে হারুত মারুত অনেক দোষ করেছে, অনেক অপরাধ করেছে, কিন্তু তুমি জিব্রাইল তো কোনো অপরাধ করো নাই, তুমি শুধু খাবার খাইবা, খাবার খাওয়াতে তোমার কোনো অপরাধ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কি ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, আমার হুসাইন এমন একজন মানুষ, আমার হুসাইন এমন একজন মানুষ, আমার হুসাইনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছে, আমার হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ।